Oh my God!
৯ September ২০২৫ কাতারের রাজধানী দোহা এক অপ্রত্যাশিত ঘটনার সাক্ষী হল। ইসরায়েল হঠাৎ করে একটি এয়ার স্ট্রাইক চালায়, যার লক্ষ্য ছিল হামাসের উচ্চপদস্থ নেতারা। আঘাত হানে শহরের একটি আবাসিক কমপ্লেক্স ও পেট্রোল পাম্প সংলগ্ন স্থানে। ধোঁয়ার কুণ্ডলী আকাশে উঠতে দেখা যায় এবং পুরো শহর আতঙ্ক ছড়িয়ে পড়ে। ইসরায়েলি সূত্র দাবি করে, এই হামলার মূল টার্গেট ছিল হামাস নেতা খলিল আল হাইয়ান, যিনি গাজা নিয়ে আলোচনার অন্যতম মুখ। এই ঘটনাকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যে উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে। কাতার সরকার এই হামলার তীব্র নিন্দা জানিয়ে একে অপরাধমূলক কার্যকলাপ ও আন্তর্জাতিক আইন এবং কাতারের সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘন বলে আখ্যা দেয়। পররাষ্ট্রমন্ত্রী মাজেদ আল আনসারি এক বিবৃতিতে জানান, এই ধরনের আক্রমণ কাতারের মধ্যস্থতাকারী ভূমিকার ওপর সরাসরি আঘাত হেনেছে। অন্যদিকে এই ঘটনার তাৎক্ষণিক প্রভাব পড়ে বৈশ্বিক জ্বালানি বাজারেও। তেলের দাম হঠাৎ বেড়ে যায়। বিশ্লেষকরা বলেছেন, ডে অব জাজমেন্ট নামে পরিচিত এই এয়ার স্ট্রাইক শুধু হামাসকে নয়, বরং কাতারের কূটনৈতিক অবস্থাকেও চ্যালেঞ্জের মুখে ফেলেছে। দোহা শহরের নাগরিকরা এখন আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন, আর আন্তর্জাতিক মহল নজর রাখছে এই হামলার ভবিষ্যৎ ভূরাজনৈতিক প্রভাবের দিকে।